আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আজকাল সোশ্যাল মিডিয়ায় একটি নতুন ট্রেন্ড বের হয়েছে, কিছু ভাই ভিডিও বানায় বউকে নিয়ে, ব্লগ ভিডিও, ফানি ভিডিও, আরো কত শত কন্টেন্ট। কেউ কেউ আবার তো বউকে বানিয়ে ফেলেছে বিজনেস পার্টনার। ভিডিওতে লাইক ফলোয়ার বাড়ানো, এই নিয়ে এই সব। কিন্তু ভাই, একবারও কি ভেবে দেখেছেন আপনার স্ত্রী আমানত, ব্যবসায়ের পণ্য নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। তিরমিজি। স্ত্রীকে সম্মান করা, গোপনীয়তা রক্ষা করা একজন প্রকৃত মুসলমান পুরুষের পরিচয়। নিজের ভালোবাসার মানুষকে ভাইরাল করতে গিয়ে আপনি যদি তার ইজ্জতকে ঠাট্টায় পরিণত করেন, তবে কাল কিয়ামতের দিন এর জবাবদাহি আপনাকেই করতে হবে। ভাই, সোশ্যাল মিডিয়ার ফিল্ম চিরস্থায়ী নয়, কিন্তু একজন স্ত্রী সে জীবনের সঙ্গী, জান্নাতের পথের সহচর। তাকে নিয়ে ব্যবসা নয়, বরং ভালোবাসার ছায়া দিন। পরিবারের সম্মান, ইসলামের সীমাবদ্ধতা মেনে চলুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও কেউ সচেতন হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।